উটি পার্লার ব্যবসা করা যাবে কিনা উত্তর হল বিউটি পার্লার ব্যবসা মৌলিকভাবে কোনো হারাম ব্যবসা নয় সেখানে যদি আপনি বৈধ কোন কাজ করেন তাহলে সেটা হালাল হবে ধরুন সেখানে মেয়েদের আহ স্বাভাবিক যে সমস্ত শোভাবর্ধনের কাজ সাজসজ্জার কাজ সেগুলো করতে পারেন যে সমস্ত হালাল বিউটিফিকেশনের কাজ আছে সেগুলো করতে পারেন সেখানে দেখা গেল যে আপনার আপনার হাত পায়ের যত্ন মুখের যত্ন আর অনেক সার্ভিস থাকতে পারে যেগুলো সরিয়া অ্যালাউ করে সেগুলো করতে পারেন চুল চুলের ক্ষেত্রে বা অন্য ক্ষেত্রে যে বিউটিফিকেশনের যে সমস্ত হালাল কাজগুলো আছে সেগুলো করতে পারেন কিন্তু যদি হারাম কোনো কাজ হয় তাহলে সেক্ষেত্রে যেমন ব্রুপ লাগ করা এটা শুয়ে দিন এখন সেটা যদি আপনি সেখানে করেন সেটা নাজায়েজ হবে অতএব বিউটি পার্লারে কী করছেন সেটা হলো দেখার বিষয় স্বামীকে না জানিয়ে স্বামীর টাকা থেকে অল্প অল্প করে দশ বছরে এক লাখ টাকা জমিয়েছে এই টাকার মালিককে আমি নাকি স্বামী প্রিয়বনে প্রশ্ন উত্তর হলো যে যেই টাকা স্বামীকে না জানিয়ে তার থেকে সরিয়ে রেখেছেন এই টাকাটা স্বামীর এটা আপনার না আর যদি আপনি এরকম টাকা সরান স্বামী জানেন এবং তিনি এটাকে বরং এনজয় করছেন এবং তার কোনো আপত্তি নাই সেটি স্পষ্ট তাহলে সেক্ষেত্রে এটা আপনার হতে পারে এবং এটার মালিক আপনি যদি স্বামীর কোনো আপত্তি না থাকে এরপর প্রশ্ন হলো স্বামী এক তালাক দেওয়ার পর বলেছে আমার বাসায় চলে এসো এটা রুজু বলে গণ্য হবে কিনা হ্যাঁ এটা রুজু বলে গণ্য হবে যদি নির্দিষ্ট সময়ের মধ্যে এটি বলে থাকে ইদ্দের সময়টা পার হয়ে গেছে তারপরে স্বামী এটি বলেছেন এরকম হলে সেটি রুজু বা প্রত্যাহার বলে গণ্য হবে না এক তালাক দেওয়ার পর তিন মাসের মধ্যেই স্বামী কিন্তু ইদ্যৎ চলাকালীন সময়ের মধ্যেই কিন্তু স্বামী যদি বলেন যে চলে আসো তাহলে এটা তিনি তালাক প্রত্যাহার করেছেন সেটা হিসাবে গণ্য হবে এবং আপনি চলে আসতে পারবেন এবং বৈবাহিক সম্পর্ক হয়ে যাবে এরপরে প্রশ্ন হলো থেকে আমি গোপ একটু স্বাভাবিক বড় রাখি গতকাল এক আমাকে করে বলেছেন খাবার খাওয়ার সময় খাবারের কোনো অংশ গোপে লাগলে তা হারাম হয়ে যায় এতদিন আমি যা খেয়েছি সব হারাম খেয়েছি বিষয়টি কি আসলে সঠিক জানতে চাই প্রিয় প্রথম কথা হলো গোপ খুব বেশি বড় রাখাটা সুন্নার খেলাফ গোপ ছোট করা বাক সার এভাদিসের ভাষা এটি মিনসুরান আল ফেতরা বা প্রকৃতিগত সুন্নার অন্তর্ভুক্ত আগের অন্যান্য নবী মধ্যেও এই সন্না অব্যাহত ছিল খুবই গুরুত্বপূর্ণ একটি সন্না এই জন্য গোপ বড় রাখা উচিত না গোপ ছোট করতে হবে গোপ ছোট করা কেছি ইত্যাদি দিয়ে বা ট্রিমার ইত্যাদি দিয়ে গোপ ছোট করা এটাই হলো সন্না এবং সেই সন্না সবসময় মেনে চলা উচিত আপনার সেটি হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে যদি গোপ বড় হওয়ার কারণে খাবার বা পানীয় খেতে বা পান করতে গেলে লেগে যায় তাহলে সেটি হারাম হওয়ার কথা যেটা তিনি বলেছেন সঠিক বলেননি খাবার বা পানীয় গোপে লেগে যায় সেটা হারাম হওয়ার কথা কোনো বলেননি তবে কোনো কোনো ফকিগণ এটাকে মাকরু বলেছেন গোপে গোপ যদি খেতে বা পান করতে গেলে যদি গোপে লেগে যায় তাহলে এটাকে মাকরু বলেছেন কোনো কোনো ফকিগণ অন্যরা এটাকে মাকড়ুও বলেনি এবং সে অধিকতর শক্তিশালী মনে হয় তবে হ্যাঁ এটি অস্বাস্থ্যকর এবং সন্দেহাতিকভাবে আমাদের এটি অ্যাভয়েড করা উচিত নিজের সুস্থতার প্রয়োজনে এবং অরচিক বটে বিধায় সেটি ভিন্ন বিষয় কিন্তু দৃষ্টিকোণ থেকে এটাকে যেভাবে দেখানো হয়ে থাকে একেবারে হারাম হয়ে যাবে খেলাটা বিষয়টা সেরকম না বরং নিয়েও এখতলাফ আছে এরপরে প্রশ্ন হলো শ্বশুর আমার ও স্বামীর রাশি দেখে বলেছেন আমাদের নাকি সম্পর্ক টিকবে না স্বামী ভবিষ্যতে অন্য বিয়ে করবে এগুলো কি সত্য দেখুন আপনার শ্বশুর আপনার এবং আপনার স্বামীর রাশি দেখে আপনাদের সম্পর্ক টিকবে না বা ভবিষ্যতে কি হবে না হবে সে সম্পর্কে মন্তব্য করেছেন এটি খুবই গর্হিত একটি কাজ তিনি করেছেন কারণ লাই আল্লাহ ছাড়া কেউ কিন্তু অদৃশ্য বা ভবিষ্যতে কী হবে না হবে সেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না বিধায় এ ধরনের রাশি দেখে ভবিষ্যৎবাণী করা নাজায়জ একটি কাজ যেটি আপনার শ্বশুর করেছেন তার দবা করা উচিত এবং গায়েবের বিষয়ে এ ধরনের মন্তব্য করা উচিত নয় আর রাশি গণনা করা এটার জন্য গণকের কাছে যাওয়া বা কাউকে কারোর কাছে রাশি গণনা করতে দেওয়া ইটসেলফ এটা একটা গুনাহের কাজ হাদিসে পরিষ্কারভাবে নিষেধ আছে এবং চল্লিশ দিন পর্যন্ত আমল এবাদত কবুল হবে না যদি কেউ রাশি গণকের কাছে যায় এবং তার কাছে নিজের রাশি গণনা করতে চায় অর্থাৎ এটি গুনাহের কথা এই জন্য এটা করা উচিত না আর যদি কেউ বিশ্বাস করে রাশি গণনাকে তাহলে তো সে গর্হিত কাজ করলো কেমন যেন হাদিসের ভাস্যমতেন বিশ্বাদ আলোচনার প্রতি তার সে ইমান আনলো না বরং তার প্রতি ঘুরি করল ব্যাপারটা এরকম কারণ আল্লাহ তালার কাছে একমাত্র গায়েবের আইল বিধায় রাশির গণনা করে কোনো গণক যদি বলে নেয় এবং তার কথা যদি খেটেও যায় তারপরেও এরকম ব্যক্তির দ্বারস্থ হওয়া একজন ইমানদারের জন্য জায়েজ নয় এবং এই ধরনের শয়তান অস্তা বাদ দিয়ে আপনার স্বামীর সাথে সুন্দরভাবে সুসম্পর্ক বজায় রেখে আপনি সংসার করতে থাকবেন আল্লাহর পরিপূর্ণ পরিপূর্ণতাওকল এবং ভরসা করে এরপরে হলো আমি অস্ট্রেলিয়ায় পড়ালেখা করি আমি দিন থেকে উদাসীন হয়ে যাচ্ছে দিন দিন আমাকে নাসিহা করুন প্লিজ প্রিয় শিক্ষার্থী ভাই আপনার প্রতি আমার নাসিহা হলো যে অস্ট্রেলিয়ার মতো জায়গায় যে সমস্ত সিটিগুলোতে বিশেষ করে প্রচুর পরিমাণে মুসলিম আছে এবং প্রচুর পরিমাণে মসজিদ আছে এবং মুসলমানদের বেশ ভালো ভালো নিজস্ব সোসাইটি ডেভেলপ হয়েছে সেই সমস্ত জায়গাগুলোতে আপনি বসবাস করবেন এবং চেষ্টা করবেন সে সমস্ত জায়গার মুসলমানদের সাথে বা দিনই যে সমস্ত সার্কেল আছে দাওয়াতি সেক্টর আছে তাদের সাথে ইনভলভ হওয়ার চেষ্টা করবেন তাদের সাথে ইনভলভ হলে ইনশাল্লাহ বিদিন দেখবেন আপনার ইমান আমলকে সেভ করা তুলনামূলকভাবে সহজ এরপর যত দ্রুত সম্ভব এ ধরনের পরিবেশে দীর্ঘমেয়াদের থেকে আপনার ইমান আমল ক্ষতিগ্রস্ত হতে পারে আইডেন্টি নষ্ট হতে পারে সে আশঙ্কা থেকে আপনি ইমানদারদের পরিবেশে মুসলিম প্রধান পরিবেশে ফিরে আসার চেষ্টা করবেন